রতনপুর হিন্দু মিলন মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। সুশ্রুত I foundation and research সেন্টারের উদ্যোগে এবং শুভাশিস ব্যানার্জি ও রতনপুর হিন্দু মিলন মন্দিরের সদস্যদের সহযোগিতায় আয়োজিত হয় এই বিশেষ শিবির।
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে। কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia. এখনই চলে আসুন the sugar and spice. স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত। ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন 6297626941। এছাড়াও 7029606768 এই নাম্বারে।
18ই আগস্ট সোমবার সকাল 10টা থেকে শুরু হওয়া এই শিবিরটি উৎসর্গ করা হয় নতুন আবদুল্লাপুর এসএসকে স্কুলের প্রধান শিক্ষিকা প্রয়াত কল্পনা ব্যানার্জির স্মৃতির উদ্দেশ্যে। সকাল থেকে রতনপুর ও আশপাশের বিভিন্ন গ্রামের মানুষজন এসে চোখের পরীক্ষা করান। দুপুর নাগাদ শিবিরে উপস্থিত হয়ে পরিদর্শন করেন মুরারই থানার আইসি শমসের আলী। এছাড়াও শিবিরে এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত থেকে উদ্যোগটিকে স্বাগত জানান। বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ঘিরে গ্রামাঞ্চলে ব্যাপক সাড়া পড়ে।
Bureau report, Tarapith TV.